নমস্কার বন্ধুরা, আজকে কোনো নতুন রেসিপি নয়, আজকে একজন দর্শক বন্ধুর কমেন্টে রান্নাটা করে দেখাবো। ত্রিপুরা থেকে পুরনো ভিডিওতে তুমি কমেন্ট করেছো, দিদিভাই শীতকালে যে ফুলকপি দিয়ে ডিমের ঝোলের রান্নাটা তুমি করেছিলে ঠিক সেভাবেই পটল দিয়ে রান্নাটা করে দেখাও। প্রথমে তো তোমাকে আইডিয়াটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাবো। পাশাপাশি অন্য দর্শক বন্ধুদেরকেও অনুরোধ করব, তোমাদের রান্নাঘরে যদি কোনো পছন্দের রান্না থেকে থাকে সেটা যদি তোমরা ইউটিউবে দেখতে চাও প্রণালী সহ আমাকে লিখে পাঠাবে, আমি আমার মতন করে ইউটিউবে তুলে ধরতে চেষ্টা করব। আর আজকে অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। রান্নাটা করার আগেই আমি একটা মশলা রেডি করে নেব। তার আগে সেদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য গরম তেলে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ লবণ, ওয়ান টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো দিলে ডিম ভাজার সময় ডিমের মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। আর ডিমের মধ্যে কিন্তু আমি আগে থেকেই কাট লাগিয়ে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর তোমরা দেখে বুঝতেই পারছো যে ডিমের মধ্যে আমি কিভাবে কাট লাগিয়ে নিয়েছি। ডিমগুলো ভেজে নেওয়ার পর যেই তেলটা ফ্রাই প্যানের মধ্যে রয়ে গেছে সেই তেলের মধ্যেই আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। মশলা সমেত তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, এর কারণে পেঁয়াজের থেকে কিন্তু একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসবে। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার চলে আসে। আর দেখুন আমি পেঁয়াজটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া পেঁয়াজগুলো সঙ্গে সঙ্গে মিক্সিং জারের মধ্যে তুলে নেব। আর সাথে দিয়ে দেব এক ইঞ্চি আদা। আদাগুলো আমি কুচি করে কেটে নিয়েছি যাতে পেঁয়াজের সাথে ব্লেন্ড করার সময় একদম ফিনিশ হয়ে যায়। আর সাথে দিয়ে দেব দশ থেকে বারো কোয়া রসুন। এবার মশলাটা ফিনিশ করে বেটে নিতে হবে। এই মশলাটা দেওয়ার কারণে আলু পটলের ঝোলের স্বাদ যে কতটা দ্বিগুণ বেড়ে যাবে সেটা বাড়িতে রান্না না করলে আপনারা বুঝতে পারবেন না। মশলাটা আমি সাইডে বেটে নিচ্ছি। আর এদিকে আলু পটলগুলো খুব ভালো করে ভেজে নেব। আলু পটলের মধ্যে আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম। পটল আলু কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আলুগুলো হাফ সেদ্ধ হয়ে যায়। আর পটল আলু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে সাইডে রেখে দেব। এবার রান্নাটা একবারেই বসিয়ে দেব। সেই জন্য কড়াইতে দুই টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম তেলে ফোড়ন দিচ্ছি দারচিনি, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে হাফ চামচ। ফোড়ন এসে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। আমি প্রথমেও পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, এখনও ফোড়নের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু ফোড়নের সাথে বেশ মজিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা মজে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্ট দেওয়ার পর ওপর থেকে সব মশলাগুলো অ্যাড করে নেব। আর প্রথমে যে পেঁয়াজটা ভেজে আমি আদা রসুনের সাথে বেটে নিয়েছিলাম সেই মশলাটা এখনই দিয়ে দিচ্ছি। তরকারির স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে নেব। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সাথে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ আর হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো।
এবার সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আজকের রান্নাতে কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করার একদমই প্রয়োজন নেই। ন্যাচারালি তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে। আমরা বাংলা মাটন যেভাবে রান্না করি এই তরকারিতেও দেখবেন যে ঠিক সেই রকমই একটা কালার আসবে। হাতে একটু সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে মশলাটা দেখুন আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে। হাতে একটু সময় নিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবেন। মশলাটা যখন খুব ভালো করে কষিয়ে নিয়েছি ঠিক এই সময় ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা সমেতই আমি সাইডে নামিয়ে রেখেছিলাম। এবার তেল সমেত পটল আলুগুলো দিয়ে নেব। পটল আলুগুলো দিয়ে নেওয়ার পরও দেখুন মশলার সাথে আলু পটলগুলোও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তরকারিতে মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন ঠিক বাংলা মাটনের মতন তরকারিটা দেখতেও যতটা সুন্দর লাগবে খেতেও ততটা ভালো লাগবে। মশলার সাথে আলু পটল খুব ভালো করে কষিয়ে নিয়ে গ্রেভির জন্য আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা খুব ভালো করে ফুটে গিয়ে হাফ ইঞ্চি কমে গেছে। ঠিক এই সময় আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণ চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। সাথে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার তরকারিটা আরও দুই মিনিট বেশ মজিয়ে রান্না করে নামিয়ে নিলেই গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য পটল আলু দিয়ে ডিমের ঝোল আমাদের একদম রেডি হয়ে গেছে। আর এটাই কিন্তু রান্নার ফাইনাল লুক। দেখুন তো, দেখে মনে হচ্ছে না যেন বাংলা মাটন রান্না হয়েছে। আশা রাখবো আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।